বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ইমানওয়ালা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ বাবাজি, এ মুরব্বী, ও ভাই, ও বন্ধু, ও মা, ও বোন, শোনো শোনো দিয়া মন, পরিবর্তন হয়ে যাবে তোমার আমার জীবন। বন্ধুরে, তোমার আমার সামনে জাহান্নামের কথা বললে চোখে পানি আসে না, কিন্তু তোমার আমার গুনার অভাব নাই। অথচ যাদের গুনাহ ছিল না তারা কখনো জাহান্নাম শুনে না কান্দা থাকতে পারেন নাই। ও বন্ধু, ফেরেশতাদের কোনো গুনাহ নাই, ফেরেশতাদের কোনো জবাব আল্লাহ চাইবেন না। এরপরেও ফেরেশতা জিবরাইল কান্দে, আবার নবীর সামনে দাঁড়াইয়া জিবরাইল আমিন কান্দে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, অন্যান্য সময় তুমি আসার আগে তো কোনো বাজনা পাওয়া যায়, তুমি আসার আগে তো কোনো না কোনো আলামত প্রকাশ হয়, কিন্তু আজকে তুমি আইলে আমার না জানাইয়া, আবার তুমি আসিয়া কান্দিয়া কান্দিয়া তুমি নিজে নিজে কাঁপতেছ। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, নবী ও, আমি কান্দি জাহান্নাম দেখা। ও বন্ধু, এই চোখের পানি পড়লে খবরদার টিস্যু দিয়ে মুছবেন না। না আমাকে দেখে ভাবতেছেন হুজুর তো এরকম ছিল না। যারা আলোচনা সম্পন্ন ব্যতিক্রম ছিল, হাসির কৌতুক কমেডিয়ান। আল্লাহ আমারে দয়া করছেন, আল্লাহ আমারে দয়া করছে, আমার মতন একজন গোলামকে আকাবিরদের নকশায় নমুনায় আকাবিরদের কদমে ফালায় দিছে। বাবাজি, আমার দিল বলতেছে আজকের মাহফিল কবুল হইয়া যাবে। কারা কথা বলে গো বাচ্চারা, খুব ডিস্টার্ব করতেছে ভাই ড্যান্সেট। মুসলমান বাইরে আমার কোনো দিকে নজর নাই। একটু যদি নিজে নিজে ইনসাফ করে বসতে পারতেন, তাহলে অন্য বাইকে আপনি বসার সুযোগ করে দিতে পারতেন। আসেন না বন্ধু, আসেন ভাই, বসেন, আমি প্রত্যেক প্লিজ কেউ খেয়াল নষ্ট করবেন না, কেউ কাউকে বলবেন না সামনে চাপেন, ইশারা ইশারায় নিজে নিজে আগায় আসবে। আমার বন্ধুগণ একটু মায়া করে বলেন না আল্লাহ।
এতগুলো মানুষের ডাকের মধ্যে কেমন জানি প্রেমের আওয়াজ নাই। একটু মায়া করে মোহাব্বত করে আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। বাজান, আমি তাকে আল্লাহ বলে ডাক দিতে বলবো যে মনে করেন হুজুর আমার জীবনে গুনাহ আছে, হুজুর আমি যদি এই মুহূর্তে গুনাহ লইয়া মারা যাই হুজুর তাইলে তো আমার উপায় নাই। বন্ধুরে, করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা কবিরা গুনাই যথেষ্ট নিজের জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। তুমি আমি কত কবিরা গুনাহ করছি রে বন্ধু, তুমি আমি কত গুনাহ করছি রে বন্ধু। এ বন্ধু, ফকিহুল আসার ইমামুল আউলিয়া ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, এই গঙ্গি রহমতুল্লাহ আলাইহি একদিন হযরত তার সাগরেদদেরকে নিয়ে কবরের কাছে যাইতেছিলেন। আমার বন্ধুগণ, হযরত যায় আর পাঁচবার চিল্লে চিল্লে বলে আল্লাহ, আবার বললেন আল্লাহ, আবার বললেন আল্লাহ, আবার বললেন আল্লাহ, আবার বললেন আল্লাহ। শাগরেদরা, তোলাবায় আজিজরা, ওলামায়ে কেরামরা ডাক দিয়ে বলে, হযরত আপ কিউ কে লিয়ে কবর পাস আল্লাহু আকবার জোর সে কাটে, আপনি কেন কবরের কাছে দাঁড়াইয়া যাইতেছেন আর বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার? গঙ্গি রহমতুল্লাহ ডাক দিয়ে বলে, তোমাদের ভিতরের চোখ খোলা কিনা জানি না, তোমাদের ভিতরের কান খোলা কিনা জানি না, আমি আমি গঙ্গুহি সাইয়্যিদুত তাইয়্যিফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আমি হাজী সাহেবের সোহবতে থাকার কারণে, চিল্লা লাগানোর কারণে আমার ভিতরে চোখ মাওলা খুলাই দিছে। আমি আমার কান্দার আওয়াজ পাইছি, এই কবর আমারে ডাক দিয়ে কইছে, রশিদ তুমি যুগের বড় আলেম, ও রশিদ আহমদ, আমার কাছে আসলে কিন্তু লোকদেরকে বইল গুনাহ নিয়ে যেন না আসে, আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু বিচ্ছুর ঘর। আমার কাছে কেউ যদি গুনাহ লইয়া আইয়ে, আমার এক নাক দিয়া সাপ ঢুকবে, আমি ওই ব্যক্তিকে, গুনাহগার ব্যক্তিকে আমার ঘরের মধ্যে নিয়া ছোট্ট নাকের ছিদ্রি দিয়া বিশাল মোটা সাপ ঢুকায় দেব। আবার আর এক নাক দিয়া সাপ বের হবে, নাকের ছিদ্র দিয়া এক নাক দিয়া ঢুকবে, আর এক নাক দিয়া মাথার মগজ কামড় দিয়ে ছিনাইয়া নিয়ে আর এক নাকের ছিদ্র দিয়ে বেরোবে। বাবাজি, কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের দিকে নিজে তাকান। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল। এ যুবক দেখতো দেখি একটু মায়া করে বলা যায় কিনা আল্লাহ দেনা দেনা, একটা ডাক দেনা, একটু মায়া লাগায় বলস না আল্লাহ। আবার বলছি, কেউ কারো দিকে তাকায়েন না, ইশারাও করেন না, কারণ বাজান আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দেব। আর এই হিসাব মিলাইতে যাইয়া যদি বোঝেন আপনি গুনাহগার, তাইলে আপনি চোখের পানি সারিয়া তওবার মজলিস মনে করিয়া ওলি আল্লাহর মজলিসে বসিয়া চোখের পানি ছেড়ে কাঁদবেন। কানতে যায় যদি চোখের পানি পড়ে যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবেন না, কাপড় দিয়া মুছবেন না। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন গোলাম যদি গোলামি করতে যাইয়া মালিকের মহাব্বতে কান্দে, আর চোখের পানি যদি গোলাম নিজের চেহারায় মিশায় রাখে, এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন আমার আল্লাহ বলবে, ওরে সূর্য আজকে হাসরের মাঠে তুমি সূর্য বারোটা মুখ খুলিয়া দাও। সূর্য যখন বারোটা মুখ খুলিয়া দিবে, এ বন্ধু বান্দা বান্দির মাথার কাছে সূর্য চলিয়া আসবে। তাপ হওয়ার কারণে কত বান্দা বান্দির মাথার মগজগুলি টাস টাস করে গলে গলে নাক মুখ বেয়ে বেয়ে পড়বে। বাজান, কত বান্দা বান্দির জিব্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। কত নারী গর্ভবতী নারী হওয়ার পর গর্ভ খসিয়া যাইবে, বাচ্চা পেটে ধরে রাখতে পারবে না, বাচ্চা পড়ে যাবে। আমার বন্ধুগণ, হাসরের মাঠ তামা তামা হইয়া যাবে, পানির মতন ঘামের পানিতে সাঁতার কাটবে, আর চিল্লে বলবে আর পারি না, খুব গরম, খুব গরম। দুই পা দিয়া জমিনে দাঁড়ায় থাকতে পারবে না। একটা ডাক দে না, বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ।